ভাই মাত্র দুইশো টাকায় নাকি কুকিং সেট দিচ্ছেন?
ভাই মাত্র দুইশো টাকায় একেবারে কুকিং সেট দিয়ে দিতেছি।
আসলেই কি বলেন ভাই, সাত পিসের সেট দুইশো টাকায়?
আসলেই সাত পিসের সেট দুইশো টাকায় ভালোবাসার সেট।
আও দুই দিন পরে ভাঙবো না তো?
আরে ভাঙবো মানে এই যে দেখেন কি হয়,
আচ্ছা, হাই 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 হাই, কি করলেন ভাই এটা?
এই যে কি করলাম জানেন, আপনি ভাঙবো বলছেন না, এই জন্য ভাই ফালায় দিলাম।
হ্যাঁ ভাই, এখানে তো কাঁচের জিনিস আছে, ভাঙে নাই?
এই যে দেখেন
আয় হাই, মানে ভাঙবে না।
কিছুই হবে না।
আচ্ছা ওকে, একটা থাকবে কড়াই, আচ্ছা
কি কি থাকবে বলে দেই। কড়াই একটা থাকবে ছাব্বিশের কড়াই, সাথে কি থাকবে আরো একটা, এই যে চব্বিশ, সরি একটা একটা থাকবে চব্বিশের কড়াই, একটা চব্বিশের একেবারে ক্যাসারল, ঠিক আছে।
ক্যাসেরল, আচ্ছা ওকে, একটা কিন্তু ঢাকনাও আছে, আচ্ছা ওকে, আচ্ছা
সাথে কিন্তু লিড আছে, ঢাকনা আছে, এটার মধ্যেও কিন্তু ঢাকনা আছে। এই যে দিয়ে দিলাম। এই যে এইটা থাকবে হচ্ছে একটা মিল প্যান, এইটাও কিন্তু আজকে নিতে পারবেন।
একটা মিল্ক প্যান,
এটার মধ্যে কি জানেন, এটা কিন্তু অরিজিনাল পোল্যান্ডের সেট, সরাসরি পোল্যান্ড থেকে।
হ্যাঁ। আচ্ছা ওকে, হুম হুম, আঠারো সিএম,
এইটাও কিন্তু আপনারা পাবেন। আঠারো সিএম, দুধ বার্লি কফি সব করতে পারবেন। এইটার মধ্যে একটা থাকবে ফ্রাই প্যান,
ওকে, একটা থাকবে ভাজা পোড়া করার জন্য ফ্রাই প্যান।
ফ্রাই প্যান এই যে এইটা।
এখানে দেখেন কতটা সুন্দর সেট হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন। কিন্তু ভাই একটা ফ্রাই প্যানই আগে কিনতাম আমরা তিন হাজার টাকা দিয়া, এখন এটা দুইশো টাকা, বুঝলাম না।
হ্যাঁ ভাই, বিষয় হচ্ছে কি জানেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে এই ভালোবাসার সেট আজকে নিতে পারবেন।
দেখেন এখানে কত কত কুকিং সেট ভাইরা রেখে দিছে। আচ্ছা এইখানে কিন্তু দেখেন অনেক সেট রাখছে, মাত্র দুইশো টাকা দিয়ে কিন্তু কুকিং সেট দিয়ে দিচ্ছে।
একেবারে দেখেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে এই ভালোবাসার সেট কিন্তু আপনারা নিতে পারবেন পানির দামে।
মানে আগে নিতেন অ্যাডভান্স হচ্ছে এক হাজার, এখন নিতেছেন অ্যাডভান্স মাত্র দুইশো।
এক হাজার, মাত্র দুইশো।
কেন কমাইলেন?
কারণ হচ্ছে ভাই অনেকে প্রতারণা করে, আমাদের ভিডিওগুলো কাটছাট করে, যার জন্য ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আচ্ছা এই জন্য কি অ্যাডভান্স কম নিতেছেন?
কম নিতেছি ভাই।
কিন্তু ভাই এটা দাম কত?
এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন? আটচল্লিশশো টাকা।
আচ্ছা
আজকে থাকবে ধামাকা অফারে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা
মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
এই সেট।
দেখেন একটা আগে ফ্রাই প্যান কিনলে এইরকম একটা যদি ধরেন সসপ্যান কিনতেন আপনারা, এই সসপ্যান কিনতেই কিন্তু আমরা যখন প্রথম প্রথম যখন আমরা এগুলো কিনি, হ্যাঁ, তখন দেখতাম এরকম একটা সসপ্যান না, এরকম একটা সসপ্যান কিনতে হতো তিন হাজার টাকা দিয়ে।
হুম জি হুম জি তিন হাজার টাকা দিয়ে কড়াই আড়াই হাজারে,
এরপরে এরকম একটা কড়াই কিনতে হইতো আড়াই হাজার টাকা দিয়ে। এরপরে একটা মিল্ক প্যান কিনতে হইতো পনেরোশো টাকা। আর এইরকম একটা ভাজা পোড়া করার জন্য দেখেন কতটা সুন্দর ফ্রাই প্যান, এইরকম ফ্রাই প্যান কিনতে হইতো হচ্ছে কম পক্ষে না হলেও বারোশো টাকা, তাই তো? তাহলে বারোশো, তারপরে হচ্ছে তিন হাজার, কত হলো?
হুম বারোশো আর তিন হাজার হয়েছে বত্রিশ বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
হ্যাঁ, আর এই যে দেখেন এইখানে আরো দুই হাজার ধরেন, ওকে আরো দুই হাজার ধরলে বিয়াল্লিশশো আর কি ছয় হাজার দুইশো, ছয় হাজার।
আচ্ছা দুই হাজার ধরলে ছয় হাজার দুইশো,
এইটা ধরেন কিছু না, আটশো টাকা ধরেন না ভাই, কিন্তু জীবনে কিনতে পারবেন?
আটশো, রাইট।
এটা কি আটশো দিব কেউ?
তাহলে কত হইলো?
তাহলে তার মানে কত এটা জানেন? ছয় সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হইলো।
আজকে অর্ধেক দাম, মাত্র
সেট কত দিচ্ছেন?
হুম, আচ্ছা, এই ফুল সেট নাকি আজকে পানির দামে?
এই যে ফুল সেট পানির দামে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ, একবার বলছি সাতশো পঞ্চাশ
ও আচ্ছা, বলছেন তো একবার। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায় আজকে দিয়ে দিচ্ছে।
দিয়ে দিলাম।
এখন আপনার সাথে কমে কোথাও পাবে?
বাজার যাচাই করবেন, চ্যালেঞ্জ করবেন, তারপরে আমার কাছে নেবেন। তবে একটা বিষয় বলি, এদিকে আসেন।
হ্যাঁ,
এইটা কিন্তু অনেকে বলতে পারে যে ভাই দেখতে একরকম হলে জিনিস এক কিনা, ব্র্যান্ড হবে ইরিকা।
রাইট। ইরিকা, এটা তো কেমন বিদেশি বিদেশি গন্ধ আছে।
ইরিকা বিদেশি বিদেশি গন্ধ মানে এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পলিশকা, পোল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, পলিশকা। আচ্ছা
এবং এই যে পিছনে যে ইন্ডাকশন করা আছে, আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলা এটা রান্না করা যাবে।
আচ্ছা,
মাটির চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, সব চুলায় চলবে। এবং eighty five percent oil saving.
লেখা আছে eighty five percent oil saving, মানে তেল কম লাগে।
এই যে দেখেন oil saving, তেল একবারে লাগবে না বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এই সেটটা অর্ডার করবেন তাদের জন্য বলে দেই, এই যে যে কোডিংটা দেখতেছেন এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোডিংয়ের।
আচ্ছা
এই যে যে কোডিংটা দেখতেছেন এবং সেটটা দেখতেছেন, এটা কিন্তু দশ বছরের ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, এটার কোটিং এরও গ্যারান্টি আছে।
আছে
আচ্ছা, তার মানে তিন হাজার সাতশো পঞ্চাশ হলেই কিন্তু আপনারা সেটটা নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ
স্ক্রিন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
নিতে পারবেন।
এছাড়া ওনাদের কাছে কিন্তু দেখেন এই যে ভাইরাল একটা চুলা, এই চুলা বা কারি কুকার কিন্তু পাওয়া যায়, এটাও নিতে পারবেন।
হুম
এইখানে দেখেন গরমের আরাম, চার্জার ফ্যানের কিন্তু অভাব নাই, আপনারা চার্জার ফ্যানগুলোও কিন্তু নিতে পারবেন।
জি
চাইলে এইদিকে দেখেন আপনারা, এই যে আপনার বিদেশি কম্বল থেকে শুরু করে ওনারা কিন্তু সবকিছু বিক্রি করে।
হুম
আপনারা অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, মানুষ দেখবেন, তারপর অর্ডার করবেন, কারণ এখন কিন্তু অনলাইনে প্রতারণা করে অনেকেই।
অবশ্যই।
সো সাবধান থাকবেন এবং মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভাইরাল এই কুকিং সেটটা নিতে পারবেন।
অর্ডার করতে হলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা সরাসরি আসবেন চলে আসবেন শ্যামলীতে টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আজকে কিন্তু ভালোবাসার সেট নিতে পারবেন। কালার হবে দুইটা, এদিকে আসেন, মিষ্টি কালার, মিষ্টি ভাবি,
আচ্ছা, একটা হবে হচ্ছে, আচ্ছা এটা হলো বিস্কিট কালার।
মিষ্টি কালার তো ভাই, মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি কথা বলবে ভাবির সাথে।
আচ্ছা, ওকে, লাল কালার, দুইটা কালার হবে।
ভালোবাসার কালার লাল কালার, একেবারে গোলাপের কালার। সামনে আসছে চোদ্দোই ফেব্রুয়ারি, একটা সেট গিফট করবেন, গোলাপ গিফট না করে, একেবারে আজীবন থাকবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।